5 নম্বর লক্ষণ হচ্ছে মৃত্যুর পূর্ব মুহূর্তে আশেপাশের লোকেরা তালকিন করবে, এটি হচ্ছে সুন্নত। যখন তালকিন করা হচ্ছে, তালকিন করা মানে কি বুঝেন? যে ওকে বলতে হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, এটা কিছু ওলামারা বুঝেছে। আর আরেক দল বলছেন না, ওকে হুকুম করবেন না, কারণ ওই সময় মানসিক একটা অশান্তিতে থাকে, হ্যাঁ, আর শারীরিক যন্ত্রণায় থাকে। তো মৃত্যু, তারপরে শারীরিক মানসিক সার্বিক দিক থেকে যন্ত্রণা, আপনজন প্রিয়জন স্ত্রী ছেলে মেয়ে ছেড়ে হয়তো চলে যাবে, এইরকম অবস্থায় হয়ে গেছে, বুঝতে পারছে। তো সেই সময় বিরক্তিবোধ, আর শয়তান চান্স নিয়ে আছে, যদি একটা কুফরি কথা বলিয়ে দিতে পারি তাহলে তো আমার সাথে স্থায়ী জাহান্নামে নিয়ে যেতে পারবো। যার ফলে ওই সময় হুকুম করবেন না, তার পাশে চারিদিক থেকে পড়তে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এইভাবে পড়তে থাকেন, এভাবে পড়তে থাকেন। আরেক দল বলছে যে না, পড়তে বলেন যে একটু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, কিন্তু পড়তে থাকাটাই বেশি ভালো, আর তাকে শুনিয়ে শুনিয়ে যাতে করে দেখা দেখি সেও পড়ে নেই। কিন্তু যখন পড়তে বললেন অথবা তার পাশে পড়ছেন, তখন সে অস্বীকার করে দিল, কি আমাকে বিরক্ত করছো, না আমি বলবো না, নাউজুবিল্লাহ, তাহলে গেল। এটি হচ্ছে খারাপ লক্ষণ, মরণের খারাপ লক্ষণ। আর এটা সাধারণত কাদের হয়? যারা সারা জীবন পাপ করেছে, পাপ শুনেছে, পাপ দেখেছে, ব্লু ফিল্ম দেখেছে, হ্যাঁ, আর নোংরা আর অশ্লীল গান বাজনা শুনেছে, বাজনা শুনতে মজা লাগে। আজকাল কিছু দেখছেন মানুষকে সুবহানাল্লাহ গ্লাস খুলে দিচ্ছে আর জোরে জোরে আপনার মিউজিক সহ গান শুনছে। যারা গানে আসক্ত তাদের সাধারণত পরিণামটা এরকম খারাপ হয়, মরণটা ভালো হয় না। জি, বেশ কিছু দুর্ঘটনা বিভিন্ন দেশের একটি কিতাব এই সম্পর্কে লেখা আছে আরবিতে, আর সেই ঘটনাগুলোকে কালেকশন করে দেখা হয়েছে যে যেই লোকগুলি অ্যাক্সিডেন্ট করে মরছে, এখন মরছে, ওকে বলা হচ্ছে ওর পাশে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, কিন্তু ও লা ইলাহা ইল্লাল্লাহ বলছে না। যেই গান গাইতো অথবা গান চালানো ছিল ওর গাড়িতে, যেই সময় মারা যাচ্ছে ওই গানটাকে সে আবৃত্তি করছে, সেটা পাঠ করছে। এটা হচ্ছে খারাপ লক্ষণ মরণের, এটি হচ্ছে খারাপ লক্ষণ। তো কালেমাকে অস্বীকার করা, কালেমা পড়তে অস্বীকার করা, অথবা কোনো খারাপ কথা, অশ্লীল কথা বলা, কুফরি কথা বলে দেওয়া, অথবা পাপের কথা বলা। যারা মদখোর আর ওই সময় কালেমা পড়তে বলা হচ্ছে, তখন সে মদ চাইছে হয়তো, হ্যাঁ, তাহলে লক্ষণ খারাপ। জেনাকারী, হ্যাঁ, কারো সাথে তার প্রেমের জেনা আছে, সে ওর নাম উচ্চারণ করছে, প্রেমিকার নাম উচ্চারণ করছে, এগুলো হচ্ছে খারাপ লক্ষণ মরণের। এইরকমই যারা পরকীয়ায় লিপ্ত যেসব মহিলারা, তাকে বলা হচ্ছে হঠাৎ করে মরণ এসছে, আর বলা হচ্ছে সে প্রেমিকের কথা, যাকে ভালোবাসে, যাকে অন্তরে জায়গা দিয়েছে আল্লাহকে বাদ দিয়ে, তার কথা তার মুখে উচ্চারণ হচ্ছে। এগুলো হচ্ছে খারাপ মরণের লক্ষণ।